ঘাটাল থানা শ্যামপুর এলাকায় বন্যার জল থেকে মৃতদেহ উদ্ধার। মৃতের নাম রাজীব সিংহ রায়, বয়স তেতাল্লিশ বছর, বাড়ি ঘাটালের অজবনগর গ্রামে। রাজ্য পুলিশের বিপর্যয় মোকাবিলা বাহিনী ও ঘাটাল থানার পুলিশ স্পিডবোট নামিয়ে বেশ কিছুক্ষণ তল্লাশির পর মৃতদেহ উদ্ধার করে ঘাটাল মহকুমা হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। রাজীব পরিবহন কর্মী বন্যার জলে বাড়ি ফেরার পথেই জলে তলিয়ে গেছে বলে দাবি পরিবারের। পশ্চিম মেদিনীপুর থেকে শান্তনু বর্ধনের রিপোর্ট, World Janata TV.
মরে যাচ্ছিল, মরে ভেসে যাচ্ছিল রাস্তা, যেভাবে পাড়ার লোক সব চিল্লাতে আমিও ডোঙালে ছুটে এসেছি। এসে আমার একটা ভাই ছিল, সে কেরালে করে টাকাতে শুধু মাথাটা দেখতে পেয়েছিলাম, আর দেখতে পাইনি, বুঝেছেন?
মারা মানে মারা গেছে।
হ্যাঁ, তখন মারা গেছে বন্যার জলে।
বন্যার জলে হচ্ছে। বুঝলেন মৃতদেহ?
মৃতদেহ ওই মাথাটা টিকিটা দেখা যাচ্ছিল, টিকিটা দেখার পরে দেখতে পাই এটা মরা।
তারপরে এখন
এখন তুলে আনা হলো, খুঁজে গিয়ে বোট পিচ বোটে করে তুলে আনা হলো।
করে করে নাম পরিচয় জানা গেছে?
হ্যাঁ, জানা গেছে।
কি নাম ওনার?
ওনার নামটা জানি নি, রায়পাড়ায় এইটুকু জানি, রাজীব রায়। রাজীব রায়,
বাড়ি কোথায় ওনার?
অজবনগর।
আপনার নাম?
আমার নাম মহাদেব বেরা।
বাড়ি?